এগুলো দিয়ে গিয়ে আপনি মসজিদ বানাইতে আছেন, আর যারা মসজিদ মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি ফলা মেরে কাটায় কোরআন শরীফ পড়ে, কাটায় টাকনুর উপরে প্যান্ট ফিন্দে, বিচারে বিচারে আপনি দৌড়া লাইতে আছেন। হিসাব, এটি একটা হিসাব হয়। তবে আমরা যেমনি চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি, কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা। ধরে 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 না ধরলে আল্লাহ, আল্লাহর ধরা বড় কঠিন খেলা। দেখেন, চিন্তা করে দেখেন, আমি কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যে বাংলাদেশের সব মানুষে চাইছিল শেখ হাসিনা পদত্যাগ করুক, এইটা চাইছে, কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইছে না। কিও কইছে? কেউ কইছে যে আপনি দেশও থাকতেন, তারা দেশও তারা থাকবো, সমস্যা কিটা? তারার দেশে এবিডির বেঁচে এবিডি ঘুমাইবো, হেবেটা বেঁচে হেবেটা ঘুমাইবো। আমরা কিন্তু কেউ কইছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া যাই হোক। আমরা কইছিলাম শেখ হাসিনা যেহেতু বুট ছাড়া যেহেতু ক্ষমতা পাইছে, এবিডি আগের রাইতে বুট খাই চালায়, এরপরে এবিডির দলের দুই তিনজন খেলা করে দিয়ে বইয়া থাকে, অন্য দলের তারা এই নিয়ে জেলখানা বইলা, তো কি এর বুট হইতা? এইটা বুটে কোনো হইতা হইছে না। আমরা এইটা খেলা টেলা মানি না, আমরা চাই এবিডি দেশ পদত্যাগ করুক, এবিডি প্রধানমন্ত্রী আর থাহনের দরকার নাই। উমা উমা আল্লাহ কয় আই I তোরা কইছি এবং হুদা দেশ থেকে ইয়া পদত্যাগ করলে সারবো, আমি দিয়ে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি এ বিড়ির দেশের বাইরে রয়েছে গিয়ে তোরা হুদা এক কথাও মানুষ কীর্তি তোরা, ঠিক কিনা কও? আমরা কয় পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না দেশ ত্যাগ করন লাগবো, ঠিক কিনা কও? আমরা কেউ কইছে না, আমরা না জানাই একটা কথা জিগাইছেও না, যাইতাম নি, এই কথাটাও জিগাইছে না। এবিডির যাওয়া এবিডি গেছে গা, কেউ কোনো দৌড়ানো দিছে না, কিচ্ছু না। এ দৌড়ান দিলে তো দৌড়ে গেল, যেহেতু উইরা গেছে, বুঝে গেল এবিডি নিজের ইচ্ছায় নিজে গেছে, ঠিক নেই? কথা না ঠিক নেই? আল্লাহর খেলা কঠিন খেলা বাইসা। সুতরাং মনে রাখতে হবে, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমরা হইতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই। চাই নাকি চাই না? কথা না, চাই নাকি চাই না? এই ইসলামটারে নবীজি দিয়া গেছে। ও বড় কান্দা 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 নবীজি ইসলামটারে দিয়া গেছে, বড় কষ্ট কইরা কইরা ইসলামটারে নবীজি দিয়া গেছে, বড় মেহনত কইরা কইরা দাঁত উহুদের ময়দানও দিয়া নবীজি ইসলামটারে দিয়া গেছে। এখন আমরা যারা আসি সব কিছু বুঝি, আমরা দায়িত্ব হইল ইসলামটারে চাইয়া রাখো। কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা উই দিয়ে উডন, কেউ ইসলাম লইয়া টিটকারি মারলে আমরা ফিরাইয়া কারণ এই কথাটা কিতা কইলি, এটা আমরা জিগাইতে হইব। নবীর লইয়া কেউ টিটকারি মস্কারা করলে আমরা এটার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটারে প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহেব, দিন যেডি গেছে গেছে, এক সময় এক সাইডটা কইছেন ইমাম সাহেবরারে ঠিক মতো কথা কইতে দিছেন না, মিম্বারও ওয়াজ করতে লইলে হুজুরের নাইয়া সিফা দিয়া রইছে, কি কথা কইলে জানি বাইক থাহে, কোন কথা কইলে জানি বাইক যাই কেন, এই চিন্তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে। এই দিন আর দিন না, এখন থেকে ইসলামের কথা হবে, এখন থেকে মিম্বারগুলোতে কোরআন হাদিসের কথা হবে। আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই, আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই, ইমাম কোরআন হাদিসের কথা বলেই যাবে, ঠিক কিনা কন?
বন্ধুগণ, নবীজি দেড় হাজার বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহও নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন এই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে। একটা হলো ইমামুল মোরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল মানে কি? সমস্ত নবীগণের রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী। এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন। এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম। কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? এরপর হইল, ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছি। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান। টান। নবীজির আমরা লেগা টান, এর লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে, সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর এত টান আমরা লেগা। দেড় হাজার বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে, অহনো আমরার কথা কান্দে, কেয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহরে গিয়া কইবে আল্লাহ আমরার হেবারা দিয়ে অহনো রয়েছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিচ্ছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে, সুবহানাল্লাহ কয় না। এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইল খাতামুন নাবিয়্যিন, তিনি হইল সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি, মা কথা না কইছিলাম নি, এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়া বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই, সুবহানাল্লাহ কয় না। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে। কিতা কইছে? নবীজি যেই দিন ইন্তেকাল করছে, খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন সবাই আমার দিকে চাই দেন। নবীজি যেই দিন ইন্তেকাল করছে তার একাশি দিন আগের কথা। কয়দিনও?
কথা কয় না সবাই, কয়দিন? আর তোমরা মাইক ম্যান কথা কোন লাগতো না মনে করছো? তো ডিব্বা যেমন বইয়া রয়েছি কিন্তু না কথা কয় কয়দিন? এই তোমরা কথা কো না কেন? এই যে আপনি কথা কইছেন কথা কইছেন। নবীর কয়দিন আগে? এন্তেকালের একাশি দিন আগে। খেয়াল করেন কইলাম, এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে। এটা রফিক ভাই দেখছে, এবার উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে। এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়ে রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কয় না। এই টাইমে এই টাইমে এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়ে রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদ্রা নবীর চেহারার মধ্যে আইয়া ফর। সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের পিছনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই তাকায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রয়েছে। আটকা দেখে যে নবীজির কপালও ঘাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরকম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে। মা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল, এই উটটা আস্তে কইরা মাটির উপরে বৈশা। সুবহানাল্লাহ কয় না। মাটির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠ এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ পঁচিশ হাজার? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেরুইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম, কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায় না। ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। যেরকম সুবহানাল্লাহ। মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি জানো না, যখন তার গান গান গজল গানা, একবারে শুধু মাইক দাও, সবাই কনা আমিন। তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, এক লক্ষ কয় হাজার না, কথা কেন, এক লক্ষ কয় হাজার না পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ যে একটা আয়াত নাজিল করে লইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনে পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলাই, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো, সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কোন কেন? এটা এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না? দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। কয়দিন আগে না? নবীজি তখন কয়, ও এইমাত্র আয়াত নাযিল, কয় কিতা কইছে? কয় কইছে আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ কয়। এরপরে কয় ও আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এই আয়াতের তো আমরা বুঝলাম আমরা রবকে, আহা, রবকে, দিন কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এদূর পর্যন্ত তো সবাই বুঝছে। আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিছি। এটা কি নাগাই শরীফ সাহেবের কথা না আল্লাহর কথা? মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা? রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তা আমরা যারা আশাবাড়ি, তারপরে এই নারায়ণপুর, বাল্য, তারপরে কি আপনার শশীধর, মানোরা, মল্লিকার দিঘি, নাগাই, সাতগড়, চৌবাস, আমরা মিলাইয়া যারা আমরা আমরা মার হাবা কয় না তো, আমরা তো মোটামুটি বুঝি। আচ্ছা, পরিপূর্ণ কারে কয়? এই অর্ধেক বোতল ফানিরে কয় পরিপূর্ণ? মা কথা কয় না।
একেবারে খেয়াল করে বোতলের মুখটা খুলনের লগে লগে দেখা যায় ওখানে পানিটা সমান সমান হইয়া রইছে। এহেন এক ডুব খাইয়া লাইলে কমা জায়গা, আবার কেউ এক পুষ দিলে বাইয়া বাইরে ফিরে জায়গা, এটারে কয় পরিপূর্ণ, ঠিক নেই? আচ্ছা, তাহলে আল্লাহ কইছে দিন কি অর্ধেক না পরিপূর্ণ? বেশি আছে না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাইলে পরিপূর্ণ মানে আমরা এ নাগাইছো বা সাতগড় দেহস আমরা আশাবাড়ি মল্লিকা দিয়ে এইটা মিলিয়ে দিলে আমরা বুঝা লাইছি। পরিপূর্ণ মানে হলো সমান সমান। হ্যাঁ, পরিপূর্ণ মানে হলো এটা কমানো যাইতো না, বাড়ানো, এক ডুব খাওয়ানো যাইতো না, এক কুশ দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। এটা কি আজ্জার কথা না দেড় হাজার আগের কথা? এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটার উপর আমরা বিশ্বাস আছে নাকি নাই? তাইলে ইসলামটা কিছু কম আছে না ফুরাফুরি আছে? ইসলামটার ভিতরে কিছু বেশি আছে না ফুরাফুরি আছে? এখন এবার লাইনে পড়ে গেছেন গা। তাইলে ইসলাম ও বেড়াই ক্ষেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যে করে তোরা রে কইছে কথা বন্ধ করতে, তোরা ইয়া ইয়া করতে পারবো না, একজনের কথা কস মার হাবা কর। তাইলে দিন হইল পরিপূর্ণ, সবাই একমত নেই? এই ইসলাম দেড় হাজার বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে কমান যাইবনি রে, বাড়ান যাইবনি? তাইলে যেইটা আছে এই দেয়। এখন এবার আপনারা সাক্ষী, ওখানে খোলা মনে খুশি মনে আনন্দের লগে কইবেন, কোনো সাফাসাফি না যে ফিরসা বুজুরে কইছে আমি না করি কেমনে, এইটা না। এবার মন থেকে কনছেন দেড় হাজার বছর আগে বাদ দেন, একশো বছর আগে মানুষের যে সুন্দর ইসলামটা আমরা দেখছিলাম, এটা কি অহন এইরকম আছে নাকি কিছু এটারে বাড়াইছে কমাইছে এরকম হইছে নাকি হইছে না? কোনো কোনো গুল দিয়া বাড়াইছে, কোনো কোনো গুল দিয়া কমাইছে। একশো বছর আগেও ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া, কোনো জায়গাত মাহফিলের পরে এই রাইতের দশটার সময় পর্যন্ত মাহফিল হইছে, এরপরে গান হইছে, এটা কেউ কল্পনাও করছে না। কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া হাইজ রাত জিকির আজকার হয়, মাইত রাত গান হয়, ঠিক কিনা কও? তাহলে কইলেন কি আর করলেন কি? কিও কইলেন দি দিন পরিপূর্ণ, এটা কমানি বাড়ানি যাইতো না। তো ইসলাম দিয়ে এতদিন গান বাজনা আছিল না, হন দিয়ে আমরা তারা হাইজ রাত মিলাদ টিলাত কইরা জিকির আজকার কইরা রাইতরা কুতুর গাড়া হইয়া সারলে সুইটা সুইটারে ঘুম ফাতাইয়া আমরা তারা যে নাচনো লাগিয়া আমি দেখতে করো।
ওমা ওমা ওমা, তো এটা কি আগের জায়গাত রা হইল না বাড়ান হইল? তা আল্লাহ যখন বাড়ান যেত না, আমরা দিয়ে বাড়াই লইলাম। আবার অনেক জায়গাত কমাইছে, ঠিক নিও? এই ফরজটা পড়ে দেখবেন ছুট করে দৌড় দিয়া বাড়ুই যায়। আরও যে সুন্নতে মোয়াক্কাদা আছে, ওয়াজিব আছে, নফল আছে, এই নামাজ দিয়ে আমরা পড়তে রাজি না। তইলে আমরা এক গুল দিয়া কমাইলাম আর এক গুল দিয়া বাড়াইলাম। আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ, কমানো যাইত না, বাড়ানো যাইত না। আমার কথা ক্লিয়ার। আপনারা যদি ইসলাম মানতে চান, দেড় হাজার বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়া গেছে মানতে হইলে সেই ইসলামে মানতে হইব, বাড়ানো যাইত না, কমানো যাইত না। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? কথা ঠিক আছে? আমরার মন মতো কোনো ইসলাম হইতো না। আমি নাগেশের হিসাব দেখিয়া আমি যদি কই, ও আজ যেহেতু মাহফিল দিছি, আমরা লোকজনও যেহেতু একখানো হইছি, এই মাগরিবের নামাজ তিন রাকাত এটা দেইরা খারাপ দেখা যায়, লন এটা চার রাকাত মিলাইয়া পড়ি, আপনারা কেউ রাজি হইবেন? তো এইটার বেলা দিয়ে রাজি হন না, ওয়াজের ভরি দিয়েছে গান বাজায়, হ্যাবলা রাজি হন কেমনে? কি কারবার কি? হ্যাঁ, হ্যাবলা ভাল লাগে, ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? গান গানের নাম দিয়ে গান হোক, একদল অসুখবার দল গান কইব, গান গাইব, গান থাকবো, সেটা আমরা দরকার নাই, কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না, ঠিক কিনা কও? আপনি গরুর গুস্তের দাওয়াত দিয়ে শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন, কি পাইছেন আপনি? দাওয়াত দিবেন গরুর গুস্ত, খাওয়াইবেন শুয়োরের গুস্ত, এটা হয় না বাবা, এটা অন্যায়, এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতে চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোটা, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তো জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি জগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারই দিয়ে তো ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাককেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দানও ওখলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা খ?
মসজিদন আর নামাজন এক জিনিস না, মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না। মসজিদ অনেক জায়গাত মসজিদ ফইরা রয়েছে, আমি নিজের চোখে দেখছি। ইমাম সাহেব মুয়াজ্জেনে আজান দিয়া ইমাম সাহেবে বইয়া রইছে, মুয়াজ্জেনে চাইয়া রইছে, একটা মানুষ টিপুদূর আইয়ে নামাজ দাঁড়ি ফরন যায়, এই কারবারটা করতে পারছে না। এইরকম জায়গাও আছে যে জামাতরাও হয় না, একটা মুসল্লির লেগা বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। দেখছেন আমরা আগের সরকারে কয় সব উপজেলা একটা করে মসজিদ দিছে। আমি কই মসজিদ দিলে লাভ হইব কিতা, মসজিদে না সুন্দর হইছে, হেগুল দিয়া মসজিদ দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জেলখানায় ঢুকাইতে আছে, ঠিক কিনা?
এই তাকবীর! আল কোরআনের আলো! ইসলামের শত্রুরা।
এই ক্ষেত্র আমাদের যেহেতু তৈরি হয়েছে, এখন সবাই মিল্লা আমরা এটা টিহাই রাখন লাগবো। আজ যখন কোরআন হাদিসের কথা হয়েছে দেখি আপনারা দৌড়ে আইছেন, আবার এই তান্ডি দেখবেন মাগরিবের পরে এই এই হামদ গাইব, গজল গাইব, সুন্দর করে দেখবেন কি সুন্দর করে কইরা দেখবেন এই তান্ডি এটা করবো। এই তান্ডি যেটা করছে আমরা এটাতে উৎসাহিত করা দরকার। এই প্যান্ডেলটা করছে, লাইট আনছে, মাইক আনছে, আমরা সবাই মিল্লা সারাটা জীবন যারা ইসলামের পথে চলতে চায় তারারে আমরা আগাই আগাই আনন্দ লাগবো, ঠিক নিও কতখানা ঠিক নেই? সবাই মিললে আমরা তারা আগাই আগাই দেওয়ান লাগবো। যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে গা, আসরের পরে মাগরিবের সময়ের দোয়া কবুল। এই মুহূর্তে একজন লোক কইবেন যে হুজুর মাশাআল্লাহ এইখান যখন আয়োজন কইরা এলাইছে ফলাফল মানুষ, এইখান টিহা পয়সা পাইব কো, ইনশাআল্লাহ এটার একটা খরচ আছে, এই খরচের লেগিয়া আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ অনেক দিছে, টিহা পয়সা দেখি তা করা ব্যক্তির ভট্টরে মরে গিয়া ইনশাআল্লাহ আমি এই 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 মাহফিলটার লাগিয়া আমি পাঁচটা হাজার টেহা অহন তো ক্যাশ আর আনছি না, কাম লাগলে পরে রাকিবের কাছে দিয়া দেন, না হইলে রফিক সাহেবের কাছে দিয়া দেন। আসেননি হাজন পাঁচটা হাজার টাকা খুশি মনে এই সুন্দর আয়োজনটা এখানে করছে ফলাফল মানুষ, পারবেন নি হাতজনে? অহন না দিলে পরে দিবেন, আসেননি হাতজন? আল্লাহ আমি আশা করে চাইছি আল্লাহ। হ্যাঁ কারা কো না তুলে আমি ছিল না কোন না কোনা কারা এটা কি নাম? আশাবাড়ি, আশাবাড়ি নিবাসী মোহাম্মদ জিলানি এক নম্বরে দিল পাঁচ হাজার। বলেন মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
কামাই রোজগারের রহমতার বরকত দিও। দুই নম্বরে পাঁচটা হাজার টাকা দিতে পারে আর একটা লোক আমরারে মিলাইয়া দাও। আল্লাহ আল্লাহ আত্মা বাড়াইছি আল্লাহ, এ ফলাফানে কষ্ট করে করছো আল্লাহ পারবেন নি হাজার ভাই, মায়া লাগেনি যে নবীর আলোচনা হইতে আছে, নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ। আমি পাঁচটা হাজার টাকা দিয়া দেন ভাইকে একটা মিলাদ ফরাইল দাও। উঠতেন কইছি আপনারা রে, বসান উঠছেন কি উঠতেন আপনি? এখন তো এখন জায়গা লাইলে বয় বাড়া এবার বাড়িতে এমনি গড় গইরা গড় লাইডা লাইডা ঘুমায়। এই গড় কতক্ষণ উত্তর বিরাট দক্ষিণ বিরাট মন দিয়া বসেন। দুই নম্বরে কে আছেন? পাঁচ হাজার পারবেন নি হাজার? পারবে নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কিনা মোহাম্মদ সুমনে কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন দুই নম্বরে দিল পাঁচ হাজার, হয়ে গেল দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নম্বর একটা লোক আমার দরকার, পাঁচ হাজার টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিয়া লাগবো তো, হ টাইম হয়ে গেছে গা, আমি আবার কিন্তু মোনাজাত করা আসেনি। না না, মাগরিব আমার মাহফিল আছে আরেকজন। তিন নম্বরে আসেননি একজন? তিন নাম্বার, তিন নাম্বার নাই। পাঁচ হাজার টাকা স্কেল টিহা কতভাবে কত টাকা খরচ করেন। এ আমরা হাতে ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসুনি একজন মুরব্বী একজন আসেননি বাবা? পাঁচটা হাজার টাকা। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। এক হাজার টাকা দিবেন কারা দেখি একটু হাত তুলেন একজন। এক হাজার, এক হাজার, মাশাল্লাহ। কি নাম? সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার কবুল করো, মঞ্জুর করো। দুই নাম্বার একটা লোক দাঁড়াও, এক হাজার টাকা। দুই নাম্বারে আছেননি একজন? দুই নাম্বারে এক হাজার, মাশাল্লাহ। কি নাম? না না, ওই হেবাড়া আগে কইছে, তুই উঠছে, হেবাড়ার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে এক হাজার। তোমার নাম বলো। এ আসিনে কত? তো তুই না দুই আঙ্গুল দেখাইলি কতক্ষণ আগে?
তার নাম দেরিতে কনে তো এক হাজার কমাই লাইছি, আর দুই হাজার তুই বল। হ্যাঁ, তা আমিও তো কইতে দুই হাজার, তাই না মাদি দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে। কি না ইয়াসিনে দিয়া লাইছে দুই হাজার, এর আগে একবার এক হাজার, আরেকবার এক হাজার, ইয়াসিনের দুই হাজার হয়ে গেল চার হাজার। পাঁচ নাম্বার কে ছড়ে বাবা এক হাজার টাকা। কে কি না কত? তুমি নমুনা বুঝো না, হবার দুই আঙ্গুল তুললা দুই দিয়া লাও না, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া রইছো কিনতে হেন কি যাইতেছে নমুনাতে তো আনতাছে করতে পারছে না। কি না ইমরানে ইমরানে দেব এক হাজার, হয়ে গেল পাঁচ হাজার, আগে হইয়া রইছে দশ হাজার, হয়ে গেল পনেরো হাজার। নামাজের আজান দিয়া লাগব পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লোক আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় নেবেন। এক নম্বরে কে আছে? এক হাজার। পাঁচজন লোক লাগবো। এক হাজার কে আছে? এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন এক হাজার? মানাই আমাদের মাওলানা উবায়দুল্লাহ, আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী, জননেতা, হ্যাঁ আমাদের সবার পরিচিত, চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে? উবায়দুল্লাহ সাহেবকে সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ চিনছেন সবাই এবার? হ্যাঁ আপনার উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হাবলা টেহা দিব, ওহান ইয়া টেহা দিয়ে বইয়া রুচি কিনতে হেন। যাও আশাবাড়ি মাহফিল এবারে দিয়া গেল এক মার হাবা কর না কেন? মার হাবা একজন। দুই নম্বরে কারা? হ্যাঁ পাঁচ হাজার বৃষ্টি পরে। হ্যাঁ আর কেউ আসেনি? হ্যাঁ শুনেন, ওই হ্যাঁ শুনেন, সবাই কোনো এক হাজার পাঁচ হাজার দিয়ে পারতো না, একশো দুইশো দশ বিশ একটা লোকও খালি যাইবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো, এই দশটা বিশটা পঞ্চাশটা একশোটা আমার আবদার, এই শুধু বাচ্চা থেকে শুরু করে একজন একটা টেহা দেওয়ানোর বাড়ি থাকছেন না। একটা ফলা ঢুকছে নি ভলেন্টিয়ার কই তো মারা হলো। হ্যাঁ আরে দুই একজন ফলাফান যাও না ভিতরে, আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতেছি ভিতরে যাইতে কি ফলাফান কি ব্যবস্থা নাকি আছে। আয় দশ বিশটা সবাই দেন, এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সবার মনের ন্যাক আশা পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও। আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার।